খেজুর গাছ থেকে পাকা খেজুরগুলো জমিনে পড়ে যায়, আর সেই পাকা খেজুরগুলো গরিব মানুষের ছোট ছোট বাচ্চারা কুড়িয়ে কুড়িয়ে মুখে দিয়ে দেয়। কিন্তু বড় লোক সেই সাহাবী সেটা পছন্দ করে না, বরং সে যদি দেখে তার গাছের কোনো খেজুর কোনো বাচ্চার মুখে, সে ওই বাচ্চার মুখ থেকে পর্যন্ত খেজুরটা ছিনিয়ে আনে। নাউজুবিল্লাহ। গরিব সাহাবী এবার আল্লাহর রসুলের দরবারে চলে গেল, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার পাশের বাগানের গাছ আমার জায়গায় চলে আসছে, গাছ থেকে খেজুর যদি জমিনে পড়ে, সেই খেজুর যদি আমার সন্তানরা, অবুঝ সন্তানরা যদি মুখেও তুলে দেয়, সেই বাগানের মালিক মুখ থেকে পর্যন্ত সেই খেজুরটা কেড়ে নেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাগানের মালিককে ডাকাইলেন, এনে বলতেছেন, ও বাগানের মালিক, তোমার যেই খেজুর গাছটা বাঁকা হয়ে ওই অমুক সাহাবীর জায়গাতে চলে গেছে, সেই খেজুর গাছটা তুমি আমার কাছে বিক্রি করে দাও, বিনিময়ে আমি রসুল তোমার জন্য জান্নাতের নিশ্চয়তা দিয়ে দিলাম। কিন্তু ওই কৃপণ সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছটা বড় আমার শখের গাছ, এই গাছের খেজুর আমার কাছে খুব প্রিয় খেজুর, সুতরাং এই গাছ আমি আপনাকে দিতে পারবো না, বরং আপনি যদি চান অন্য সমস্ত বাগান আমি দিতে দিয়ে দিতে রাজি আছি, কিন্তু এই খেজুর গাছ আমি দিতে পারবো না। নাউজুবিল্লাহ। দেখেন কৃপণতা, মায়া মোহাব্বত, সম্পদের মায়া মোহাব্বত, প্রাসাদ গাড়ি বাড়ির মায়া মোহাব্বত মানুষকে কিভাবে জান্নাত থেকে সরায়া দেয়। এই সাহাবীকে আল্লাহর রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছেন যে সাহাবী, তুমি জান্নাত নিবা তো শুধুমাত্র একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাকে জান্নাত।